অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই 90 দিন মেষ রাশির ভালো সময় চলবে। মেষ রাশির ওপরে 5টি গ্রহের কৃপা থাকবে। শনির সাড়ে সাতি প্রভাব থাকা সত্ত্বেও টানা 90 দিন পর্যন্ত মেষ রাশির খুশির খবর আসতে চলেছে। মেষ রাশির কয়েকটি ক্ষেত্রে সফলতা আসবে। 3রা অক্টোবর থেকে ভালো সময় শুরু হবে। এই মাসে শনির নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি তার উচ্চ রাশি কর্কট রাশিতে গোচর করবেন। 28শে নভেম্বর শনিদেব যখন মার্গী হবেন তখন মেষ রাশির ভালো সময় শুরু হবে এবং সকল বাধা বিঘ্ন দূর করে মেষ রাশির থেমে থাকা কাজগুলো সম্পন্ন হবে। এই 90 দিনে বুধ 3 থেকে 4 বার এবং রবি 3 বার রাশি পরিবর্তন করবে। শুক্র রাশি পরিবর্তন করে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। মঙ্গল রাশি পরিবর্তন করে তার নিজের রাশি বৃশ্চিক রাশিতে এসে পাওয়ারফুল হবে এবং মেষ রাশির কনফিডেন্স লেভেল হাই থাকবে, তার সাথে এনার্জি লেভেলও ভালো থাকবে। নতুন কোনো জব আপনি পেতে পারেন, চাকরি ক্ষেত্রে প্রমোশন, ক্যারিয়ারে উন্নতি, আপনার লাভ লাইফ ভালো থাকবে, আপনার কোর্ট কেসে সফলতা আসবে, আপনার আর্থিক স্থিতিও ভালো থাকবে।